নবী বলেন উম্মত আমি তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাইতে চাই কিভাবে উদাহরণ দিতে গিয়ে নবী যে একটা জিনিস দেখা মুসুব মানে আমি ওনারে মোহাবত করি আমি ওনার তা হাত ধরে বললাম ভাই আপনার আমি হাতে ধরে বললাম আপনি যাইন না ওইটা আগুন আপনি ধ্বংস হয়ে যাবেন উনি ঝটকা দিয়ে আমার হাত ছাড়াই নিল এটা সম্ভব আমি ওনার ঘাড়ে হাত দিলাম কাঁধে হাত দিলাম ভাই আল্লাহ তো আপনি যাইন না ধ্বংস হয়ে যাবেন ওইটা আগুন উনি আমার কাঁধের থেকে হাত সরাইয়া ফেলে দিল এটাও সম্ভব কিন্তু আমি যখন ভালোবাসার কারণে আমার সিদ্ধান্ত আমি তাকে বাঁচাবই আমার ভাইকে তখন আমি তার কোমরে জড়ায়া ধরলাম জরাইয়া কোমরে ধৈরা বললাম না ভাই আমি তোমাকে ওই আগুনে পড়তে দিব না আমি যাইতে দেব না তোমারে আল্লাহর কসম নবীজি বলছে উম্ম আমি আমার এক এক উম্মতকে কোমরে জরায়া ধৈরা জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাই কোমরে জরায়া ধরলে ছুটা বড় কঠিন কঠিন না হাতে না ছাড়াইয়া দিলেন কাঁদের হাতে না ফেলে দিলেন কিন্তু কোমরে জড়ায়া ধরলে কেমনে ছাড়বেন তো নবী এটা বলছে ও আনা আখিজনী কম আমি তোমাদেরকে কোমরে জড়ায়া ধরে চাই তবু আমার উম্মত বেঁচে যাক আমার এক এক উম্মত বেঁচে যাক জাহান নাম থেকে বাঁচো আমার দোস্ত আমার বাপ আমার ভাই ফিরতেই হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে দোস্ত বিষয়টা মামুলি মনে করেন এটা ওয়াজ করছি এই জন্য আর দশজন বক্তা ওয়াজ করছেন আমিও করছি নারে ভাইয়া এই জন্য না সারাটা দিন রাত এই দৌড়ের উপরে থাকি দৌড়ের উপরে থাকি এই জন্য বললাম আমরা এক ফিকির আমাদের আপনাকে এটা ভাবতে হবে নাম থেকে বাঁচতেই হবে বন্ধু কোরআনে আল্লাহ বারবার একটা কথা বলছে নবীজিকে আমাদের নবীকে পর্যন্ত আল্লাহ বলছে বন্ধু অমা আদ মা হিয়া এই বন্ধু জাহান নামের আগুন কেমন আপনি জানেন নবীজিকে বলছে আল্লাহ নারুন হামিয়া বন্ধু আপনাকে বলছি লেলি হা আগুনের ধাউ ধাউ শিখা জাহান্ন অমা আদরা কামাল হোতামা আল্লা বলছে বন্ধু হেউতামা নামক জাহান নামের আগুন কেমন জানেন তো নবীজিকে আল্লা বলছেন নারুল্লা মৌ কাদা আল্লা বলছে বান নবী আমি আমার কর্মচারী দিয়ে আগুন লাগাই নাই আমি আমার কাজের লোক দিয়ে আগুনটা লাগাই নাই আমি আল্লাহর হাতে লাগানো জাহান্নামের নামের আগুন এই আগুন আমি লাগাই দিছি আমার হাতে জ্বালানো আগুন আল্লাহ বলে বন্ধু জাহান নামের আগুনের প্রথম ফোটা প্রথম স্পর্শ যখন জাহান নামের আগুনে লাগবে ছুঁইবে সাথে সাথে নাফর মানের পুরা দেহ ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কলজা শুদ্ধা একই মুহূর্তে জ্বালায় এখন দুনিয়ার আগুন কখনোই এভাবে জ্বলে না দুনিয়ার আগুন এক সাইডের থেকে জ্বলতে থাকে চেষ্টা করিয়াল লাফালাফি করলে দৌড়ঝাপ করলে ইচ্ছা করলে হয়তো বাঁচানো যায় এটুকু পুড়ে গেছে বাকিটা বাঁচা গেছে এটুকু পুড়ে গেছে বাকিটা বাচ্চা গেছে আঙ্গুলগুলো পুড়ে গেছে বাকিটা বাইচ্চা গেছে ঠিক না দুনিয়ার আগুন এরকম ধীরে ধীরে পরে ধীরে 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 কিন্তু আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে জাহান নামের আগুন যখন প্রথম সেকেন্ড স্পর্শ করবে কলজা সুদ্দা ভেতর বাহির পুরাটা একসাথে প্রথম মুহূর্তেই জ্বালায় আসে লাভ দিবেন দৌড়াবেন না ইন্নাহা হিম সাদা ফি আমাদিম দাদা আল্লাহ বলেন আগে জাহান নামের মোটা খুঁটিতে বান দেওয়া হবে এরপরে আগুন জ্বালানো হ্যাঁ এটা কোরআন শরীফের আয়া হুজু হু ফাগুল্লু আল্লাহ বলে ফেরেস তাদেরকে জাহান ধরো এবং বাঁধো সুম্মাল জাহিমা সাল্লো এরপরে লাথি দিয়া জাহান নামি ছুঁড়ে না কোরআন শরীফের আয়া খামখেয়ালি করেন না ছেলেরা খামখেয়ালি করেন না হ্যাঁ একটা মোবাইল একটা নারী একটা ছবি একটা উলঙ্গ দৃশ্য দোস্ত এটুকুতে এমন সুন্দর জীবন নষ্ট করে দিও না একটা মোটর সাইকেল দিয়া জিন্দিগি শেষ করে দিও না মোটর সাইকেল একটা পাইলে কুত্তার মতো এটা চালা এমন জোরে ছাড়ে ডারে মনে হয় যেন কুকুরে কামড় দিছে এই জন্য এটা এত জোরে ছাড়ছে আসছাই জমা এটা কি ব্যরাম এটার কোনো যুক্তি তো থাকতে হবে বলেন একটা যুক্তি তো থাকা চাই তুমি এত জোরে ছাড়লা তুমি তো একটু পরে কাবার্ডের সাথে লরির সাথে একটা ধাক্কা খাইয়া তোমার মাথা ফাইটা যাবে তোমার পাওটা ভাঙ্গে যাবে এইটাও বোঝেন আর যদি বলে যে এত জোরে চালাইছি মানুষে যাতে দেখে তো মানুষে বা দেখবো কেমনে দেখতে দেখতে তো তুমি নিমসা মা কথা বোঝেন না মা আমি মনে করেন মাত্র পজিশন নিলাম যে আমি সামু হেতের মোটর সাইকেলটা হেত তো গেছে গা না তা আমি কেমনে দৌড়াবো তোমার ভিজি ভিজিরা চাইতাম বললে তোমার এই কারবারটা তো সাহে সাহেকে একটা বিকৃত মস্তিষ্ক ছাড়া অসুস্থ মানসিকতা ছাড়া আর কিচ্ছু না হ্যাঁ হ্যাঁ আওয়াজ এটার আওয়াজ এটা চ্যালেঞ্জার ফাইভ এটা খুইলা এটা এটা একেবারে বিভৎস মানে ইচ্ছা করে এত বড় শব্দটাকে যার পছন্দ হয় আমার নিশ্চিত তার যে তার সিরা গেছে তার মাথার তার অন্য কেউ সিরা লাইছে এটা নিশ্চিত কোনো সন্দেহ কোন সন্দেহ কোন সন্দেহ হ্যাঁ কোনো সন্দেহ নেই যেন হের মাতার তার সিরা লাইছে দেখে সে মোটর সাইকেলের তার লাইছে হ্যাঁ হ্যাঁ দুটো মাতাল নাউজুবিল্লাহ নাউজুব আল্লাহ পাক আমাদেরকে বিবেক দান করেন ইনসাফ দান করেন এই জন্য আল্লাহর কাছে চাইতে হয় তৌফিক আল্লাহুম্মা আইন্নি আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাত আপনার ছেলেটা নামাজ পড়ে না চাচা কয়দিন চাইছেন এটা আল্লাহর কাছে চাইছেন কয়দিন চোখের পানি ফেলছেন কয়দিন কয়দিন ছেলের কতজন রে কইছেন ফুলার নামাজের কয়জন রে কইছেন বলেন দোতালার সার ডালাই এটা কইছেন কতজনের দোয়া গর দোতালার সাত ডালাই খাস একটা দোয়া কিটা খাস দোয়া কি আবার সার ডালার মধ্যে আবার খাস দোয়া কি মানে যাতে করে এমন ভাবে ডালাই হয় ডালার লগে যেন নিচের দিকে সাপ দিয়ে ফিরে যায় খাস দোয়া নয় একবার দাঁতা দিয়ে যেন এটা নিচের দিকে যায় এটা যেন ডাইব্যা যায় আর কি শক্তর সাফে এমন শক্ত যেন হয় যেন এটা সাফের লগে ডাইবা যায় দুনিয়া দুনিয়া নিয়ে এই পরিমাণ দোয়া চাইলেন আখেরাতের দোয়া কই চাইলেন কয়দিন বলছেন হুজুর দোয়া করেন বিবি যেন পর্দানসীন হয় ছেলেটা যেন নামাজই হয় মেয়েটা যেন চরিত্রবান হয় ছেলের বউ যেন নাকার হয় নাতি নাতনি যেন কোরআন পর্ণে হয় কয়দিন বলছে আখেরা চাইলেন কয়দিন দুনিয়া চাইলেন কয়দিন কয়দিন চাইলেন এজন্য ইনসাফের সাথে ভাববেন বান্দা বলো না আমি আল্লাহ আর কি বললে কেমনে বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা অতএব বাফ যারা নামাজ পড়েন না নজওয়ান ভাই তোমরা যারা নামাজ পড়ো না দোস্ত ইনসাফের সাথে এই রাত অন্ধকারে একাকি একটা মিনিটের জন্য হইল যদি মায়ের বুকের দুধ পান করে থাকো ভাইয়া তো একবার হলো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো বন্ধু একবার হইলো ভাইবো যে তোমার আল্লাহ তোমার কাছে জানতে চাইছে যে বান্দা আমি আর কতবার বললে আমি আর কত পারা নাজিল করিলে আমি তেইশ বছর বলে গেলাম তেইশ বছর বলার পরও যেহেতু হয় নাই তুমি বলে দাও বান্দা আমি আল্লাহর কতবার বললে কত বছর বললে তুমি আমাকে মেনে নিতা আমার কথাগুলো মেনে নিতা কি বলবে হ্যাঁ কি জবাব দিবেন বলেন জবাব দেন বেনামাজি জবাব দেন সুদখুর জবাব দেন এই হারামখুর জবাব দেন বলেন আর কত বছর বললে কতবার বললে সুদ ছেড়ে দিতেন আর কতবার বললে মিথ্যা ছেড়ে দিতেন যেই বোনেরা বে ওই বেহায়া বে পর্দা নারীকে জিজ্ঞাসা করেন এই অসভ্য বেহায়া নারী আর কতবার বললে তুই পর্দা করতি বোন বল বলে আহ কিভাবে সম্ভব আমি জিন্দগিতে বহু চিন্তা করে দেখছি আমি বহুত ভাবছি বিশ্বাস করেন একটা মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান পরিচয় দিয়া খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনো দিন ফজরের নামাজ একদিনও পড়লো না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হইল আমি এই কথাইটা রীতিমতো আমার মন চাই যেটা বুঝতে যেটা পিএইচডি করা দরকার কিভাবে সম্ভব মানুষের বাচ্চা কেমনে এত বড় হাই হয় আরে কোন কি কিটা তা আসল আমি কোনোভাবে কোনো ক্যালকুলেশন দিয়া এটা মিলাই না একটা বছর বেটা তুই না কোনদিন ফজরের নামাজ পড়লি না আরে তুই কি মানুষের এটা কিভাবে সম্ভব কোন মার ঘরে জন্ম নিল আহা তার মা কোথায় তার বাবা কোথায় কিভাবে সম্ভব ওই মা কেমনে মেনে নিল ওই বাবা কেমনে মেনে নিল ষোলো বছর আঠারো বছর আপন ঘরে মা বাবার ঘরে ঘুমায় সন্তান কোনো দিন ফজরের নামাজ পড়ে না মায়ের চোখেও এক ফোঁটা পানি নাই বাবার চোখেও এক ফোঁটা পানি নাই আহ মা বাপ কেমনে মেনে নিল সন্তানে বা কেমনে মেনে নিল এভাবে কেমনে আল্লাহকে ভুলে গেল ইনসান মা বিকালকারীম রব্বুল আলমিন বলে বান্দা হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান মনির থেকে কে তোমাকে ধোকা দিল কে দিল এত বড় আসমান দিয়ে আমি আল্লাহ সাজাইলাম এত বড় জমিন আমি আল্লাহ তোমার জন্য বিছিয়ে দিলাম এত বড় কায়রাত আমি রব্বুল আল বানাইলাম বিনিময়ে আমি বুঝি একটা সেজদা পাইলাম না কেমনে পারলা বান্দা মা আল্লাহ বলে বান্দা কে তোমারে ধোকা দিল বান্দা এমন কোন বন্ধু পেলে এমন কাকে পেয়ে গেল বান্দা যাকে পেয়ে তুমি আমার মতো মালিককে ছেড়ে দিলা সাত আসমান দিয়ে সাত জমিন দিয়ে চব্বিশ ঘন্টা নিঃশ্বাস দিলাম চোখ না কান দেহ অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখলাম এত কিছুর পাইলাম না তোমার বুঝি দিল না আহ হায় হায় এক মিনিট ভাইবে কোনো এক বেনামাজি কেউ যদি এখানে থাকো ভাই এক মিনিট ভাইবে আজকেই ভাইবে ঘুমাইবার আগেই ভাইবে নবীজি জিজ্ঞেস করবে উম্মত আমি তেইশ বছর উম্মত হাসরের ময়দানে নবী বলবে আমল নামা দেখাইয়া বলবে প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমল নামা জমা দিতে হবে ও মা সুপারিশের কোনো কাগজপত্র নাই কথা কোনো নিয়ম কানুন নাই নাকি হ্যাঁ কোনো ফাইল জমা দিতে হবে না তো তো নবীজি তো দেখবে নবীজির সামনে তো আপনাকে বলতে হবে রাসুল আল এই যে আনিসুর রহমান আশরাফি এইটা আমার ফাই আপনি দেখেন আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর কাছে নবী দেখবে ষাট বছর বয়স ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে তিরিশ বছর ষাট বছর বয়স কোনোদিন দিন গালি ছাড়া কথা বলে নাই ছেলেটা বেনামাজি মেয়েটা বে পর্দা স্ত্রী বেপল মৃত্যু পর্যন্ত আমার উন্মতের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলছে তার ছেলে মেয়ে নাতি নাতনি বসে নাচ গান নাটক সিনেমা দেখে গেছে কোনো দিন গালি ছাড়া কথা বলে না হালাল রোজগার বলতে কিছু নাই ফজরের নামাজ হাজার পৃষ্ঠা উল্টা ফজরের নামাজ বলতে কিছু নাই আল্লাহর কসম আমরা উর্দু কিতাবে পড়ছি নবীজি চোখের পানি ফেলে দিবে নবী কাঁদবে আল্লাহর নবী কাঁদবে বলবে উম্মত আমি সেই নবী যে তেইশ বছর তোদের জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বাঁধছিলাম আমি সেই নবী তাইফের রক্তে যে সমস্ত শরীর রক্তাক্ত করেছিলাম উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার এত রক্ত আমার এত চোখের পানি আমার এত ক্ষুধার কষ্টের বিনিময়ে উম্মত এই তুমি আমার এত বড় কেমনে করলে আমি কেমনে আমার আল্লাহর সামনে এটা দেখাবো যে আয় মাওলা এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বলে কোনো বাফ যদি আট বছর ছেলেটাকে ইউনিভার্সিটিতে পড়ায় তো গরিব বাফ তার ছেলেটাকে মনে করেন ভিটা মাটি বসত সব বেচা নিজে না খাইয়া ছেলেটার লাখ লাখ টাকা পড়ালেখার খরচ দিছে আট বছর পরে ছয় বছর পরে বাফ রেজাল্ট সার্টিফিকেট দেখতেছে যে ফেল ওই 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 বাফ কী পরিমাণ কাঁদবে ওই বাফ কি পরিমাণ কাঁদবে ওই বাপ বলবে না যে বাপ আমি তোরে মানুষ করার জন্য তোর পড়ালেখার খরচ দেওয়ার জন্য ভিটাটা বেচা ফেলছি মাটিটা বিক্রি করে ফেলছি আমি জীবনে কোনো সুখের নাগাল পাই নাই এই বছর ভাই এই গত হজ্জেও এক জিদ্দা থাকে এক প্রবাসী ভাই আমি তো হজ উমরার সফরে গেলে প্রবাসীদের রুমে রুমে যাই আমি আজ বত্রিশ বছর সৌদি আরব জিদ্দায় পড়ে আছি কেউ আঠারো বছর কেউ ষোলো বছর জীবনের এই সুখের সময়টা যারা কাটাইছে বিদেশের জমিনে যৌবনের পুরোটা টাইম শেষ করে দিছে বাফ বিনিময় সেই বাফ যখন দেখে তার ছেলেটা ফেল তখন সে বলবে বাফ তুই আমার এটা কি দেখাইবি তুই আমার এতগুলো টাকা তুই আমার এত বড় বেজ্যুতি কেমনে করলি বাফ এটা বলবে না তো নবী সাল্লাহাল্লাম ও বলুন খোদার কসম নবীজিও বলবে আল্লাহর কসম নবীও বল যে উম তুমি আমার এত বড় বেজ্যুতি কেমনে করল এই দয়া করে আমি অনুরোধ করছি প্রত্যেকে মেহরবানি করে একটু জমে কাছাকাছি হয়ে বসলে আপনি বরকত পাবেন ফাঁকা জায়গা পূরণ করে বসে কথাটা গুরুত্ব দিয়ে শুনেন আপনি যদি মনে করেন যে একজন আলেমের এই কথাটাই শুনলেন না তো আপনি যে সামনে কি শুনবেন এটা তো বুঝাই কথা বুঝছেন না তাইলে প্রথম কথাই যেহেতু পাত্তা দিলেন না তো তো পরের কথা আর কি শুনবেন আমি তারপরে তো বুঝাই যায় ডগ দেখেই তো বোঝা যায় যে কি হবে সামনে এই জন্য দয়া করে জমে বসলে ভালো হাদিসের মধ্যে আছে নবী সাল্ল আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান্ন রাতন ফা আওয়া ফ্লাহ নবী সাল্ল আলাইহি ওয়াসাল্লাম বলেন একেবারে বুখারির হাদিস বুখারি শরীফের প্রথম খণ্ডের হাদিস নবী সাল্ল আলীহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি কোনো দিনই মজলিসে ফাঁকা জায়গা দেখল অতপর নিজে পূর্ণ করে বসলো তো সে আল্লাহ তালার আশ্রয় ঠিকানায় পৌঁছে গেল আচ্ছা বলেন তো কেমন ফজিলতেন মানে আল্লাহ তাকে নিজের করে নিলেন নিজের করে নিলেন এই জন্য ফাঁকা জায়গা মজমায় পূরণ করে বসা অনেক নেকি অনেক নেকি হাদিসের মধ্যে আছে নবী সাল্লিহি ওয়াসাল্লাম বলছেন মাফিন নিদা অব্বাল নবীজি বলেন আমার উম্মত মসজিদে আজান দেওয়া এবং মসজিদে প্রথম কাতারে বসা এই দুই আমলের মধ্যে কি পরিমাণ নেকি যদি তোমরা বুঝতা তাইলে লটারি দিয়ে হলেও নিজেদের মধ্যে এই দুইটি আমলে যত্নবান হই অর্থাৎ আজানের টাইম হইছে তো দশজন দাঁড়ায় গেছে দাঁড়াইয়া আসে মাইকের সামনে আমি আজান দেব আমি আজান দেব ফিস তখন লটারি দিয়ে ঠিক করতে হইত যে কে দিবে এখন এখনকার আজান মসজিদের প্রথম কাতারে বসতে পারে তিরিশ জন একসাথে ঢুকছে পঞ্চাশ জন আমরা সবাই বসতে চাই তাইলে লটারি দিয়ে ঠিক করতে হতো যে প্রথম কাতারে কে বসবে তার মানে সামনে বসার এটা নিক অনেক নিক অনেক নিক এজন্য জন্য সব সময় মনে রাখবেন ওলামায় কারামের চোখের কাছে দিনই মজমার চোখ কাছে বসার মধ্যে বরকত বেশি মুসলিম শরীফের হাদিস আছে আল্লাহ নবী সাল্লিহি ওসাল্লাম বলেন খাই সুফুফির রিজালে আহা আর সরুহা আখেরুহা পুরুষের জন্য সর্বোত্তম হলো প্রথম কাতার সবচেয়ে অপছন্দনীয় হল পিছনের কাতার